হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
এগুলো বড়দের জামা আপু, এগুলো জামা আপু, রেডিমেড জামা।
রেডিমেড জামা, এগুলো কি টু পিস?
হ্যাঁ, এগুলো বড়দের টু পিস, এটা টু পিস, কোনোটা ওয়ান পিস, কোনোটা টু পিস।
আচ্ছা ঠিক আছে, রাখেন, আমি দেখাই দিই যে পুরাটা মানে টু পিস ওয়ান পিস মিলায় আজকের ভিডিও থাকবে, একদম অফার রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অফার রেটে।
প্রথমেই কিন্তু একটা টু পিস আমরা দেখলাম, এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে।
এগুলো রাব ইউজ করার জন্য এগুলো ভালো।
এই যে এটা কিন্তু ওয়ান পিস, রাফ ইউজের জন্য অনেক ভালো হবে, যারা নিতে চান নিতে পারবেন, মাত্র তিনশো।
হ্যাঁ, ওয়ান পিস এগুলো, এগুলো মাত্র তিনশো টাকা। এই যে মধ্যে ফিতা আছে, যার ইয়ে হবে, হ্যাঁ ইয়ে করা যাবে।
আচ্ছা, মানে ইয়ে করা যাবে, মাত্র তিনশো। দেখেন এখানে ছোট বড় সব কালেকশন আছে, মানে ছোটদেরও আছে।
ছোট বড়, হ্যাঁ ছোট ছোট আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কিন্তু এখন যেগুলো দেখছেন এগুলো হচ্ছে গোল জামা, মানে ওয়ান পিস কালেকশন।
এটা আবার গোল জামা। হ্যাঁ, ওয়ান পিস কালেকশন।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে একটা কালার হবে, এটা দুইটা কালার,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর,
দেখি ওটা দেখি মিষ্টি কালারেরটা। এটা করুক। ও ভিডিও করতেছে।
দেখেন খুবই সুন্দর। এগুলো তিনশো টাকায়, যে এগুলো কিন্তু বাচ্চাদের গাউন, একদম বারবি গাউন টাইপের ফুলানো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
এটা মাত্র তিনশো টাকা। বারবি গাউন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো টাকা। এই যে,
এখন যেগুলো দেখছেন এগুলো পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে
দেখেন এগুলো কিন্তু তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা এগুলো।
সিঙ্গেল দেখেন, দেখেন খুবই সুন্দর, মাত্র তিনশো।
এই যে সব নতুন কালেকশন।
যেটাই নেবেন অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো বাচ্চাদের, এগুলো আবার বাচ্চাদের এগুলো।
এগুলো কিন্তু বাচ্চাদের, এগুলো কিন্তু অনেক দামি কাপড় দিয়ে তৈরি করা।
হ্যাঁ, এগুলো দামি, সব বাইরের কাপড়, কোনো বাংলাদেশি নাই, সব বাইরের কাপড়, হাইল্যান্ডার,
দেখেন মাত্র তিনশো টাকায় ভাইয়া দিয়ে দিচ্ছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো সব বাইরের।
এই যে এইটা দেখেন, এটা সুতির মধ্যে থাকছে, অনেক সুন্দর কাজ করা আছে এবং গলাতেও কিন্তু কাজ থাকছে। সুতি জর্জেট খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন এভারেজ মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আবার বাচ্চাদের আপু, এগুলো থ্রি পিস, থ্রি পিস, হ্যাঁ বাবুদের।
এই যে এটা কিন্তু বাচ্চাদের থ্রি পিস, ছোট বাবুদের থ্রি পিস এটা, এটা অনেক সুন্দর কিন্তু ছোট মানুষের জন্য আপনারা নিতে পারেন।
এই যে
যেটা ভালো লাগে আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন।
এগুলো আবার বড়দের।
এটা বড়দের, তেরো বছর মেয়েদের হয়ে যাবে এটা গাউন, এটা ওয়ান পিস গাউন।
এই যে একটা ডিজাইন আছে তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
দাম থাকছে মাত্র তিনশো টাকা, যেটাই নেবেন অনলি তিনশো টাকা।
হ্যাঁ
এখানে কিন্তু দাম যা আপনারা দেখবেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
না
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
হয়ে গেছে,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এগুলো বারো তেরো চোদ্দো পর্যন্ত করতে পারবে। এটা লাস্ট, এটা সাত থ্রি পিস, এগুলো তিনশো টাকা।
অনেক সুন্দর থ্রি পিস তিনশো টাকা। লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।